আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নর এবং নারীর উপর দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। এখন আপনার আমার জন্য যদি দ্বীনের জ্ঞান অর্জন করতে না পারি, তাহলে আপনি আমি নামাজ পড়তে এসেছি, এইখানে যে কিছু নিয়ম কানুন রয়েছে, অজু করতে হবে কি হিসাবে, এর জ্ঞান যদি আপনার জানা না থাকে, কোন কারণে আপনার অজু নষ্ট হয়ে যায় এই জ্ঞান যদি আপনার জানা না থাকে, তাহলে ওই অবস্থায় অজুবিহীন, অজু ছাড়া আপনি কিন্তু সালাত আদায় করবেন, ওই সালাত কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না। এই জন্যই তো দ্বীনের জ্ঞান আপনাকে জানা জরুরি ফরজ করে দিয়েছেন। যে ইবাদতটা ফরজ, ওই ইবাদতের পূর্বে ওই সম্পর্কে জ্ঞান অর্জন করা আপনার আমার জন্য ফরজ। যতটুকু চলা আপনার আমার জন্য গুরুত্বপূর্ণ। আপনি নামাজ আদায় করছেন, নামাজ ফরজ ইবাদত, এই ফরজ ইবাদত পালন করতে গেলেও আপনি যতই বলেন না কেন আমি কিছু জানি না, তারপরেও কিছু না কিছু জ্ঞান অর্জন করেই তারপর আপনাকে নামাজে আসতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন। আর আমরা যারা অভিভাবক রয়েছি, আমরা আমাদের সন্তানগুলোকে তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হয়ে গেছে, এখনো কিছু পারে না, তখন বলে যে আমার বাবাই আমাকে পড়াননি। কোথায় গেল? ঘুরে ফিরে দোষারোপটা চলে গেল বাবার দিকে। এই জন্য বছরের শুরুতে সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, সন্তান আপনার, সিদ্ধান্ত আপনার। আপনার সন্তানকে আপনি কি স্কুলে পড়াবেন না মাদ্রাসায় পড়াবেন, আপনার সিদ্ধান্ত। স্কুলে পড়ালে আপনার সন্তানের চরিত্র খারাপ হতে পারে, কিন্তু মাদ্রাসায় পড়ালে আমরা নব্বই পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি আপনার সন্তানের চরিত্র ভালো হবে ইনশাল্লাহ। আপনার সন্তান স্কুল, কলেজ, ভার্সিটিতে পড়ান, আপনার সন্তানের চরিত্র আমরা এক পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারবো না। আপনি মাদ্রাসায় পড়ান, আপনার সন্তানের চরিত্রের গ্যারেন্টি আমরা নব্বই পার্সেন্ট পর্যন্ত গ্যারেন্টি দিতে পারবো ইনশাল্লাহ। কারণ এই স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, অনেক ভার্সিটি রয়েছে। প্রতিটি ভার্সিটিতে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে মারামারি হয়েছে না হয় নাই? কাটাকাটি হয়েছে না হয় নাই? এই স্বাধীনতার এই সাতান্ন বছরে আপনি আমি একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে দেখাই দেন ছাত্র ছাত্র মারামারি করে একজন ছাত্র আরেকজন ছাত্রকে মেরে ফেলেছে মাদ্রাসাগুলোতে, দেখাতে পারবেন কেউ? পারবেন না। কারণ এটা সম্পূর্ণ কোরআনের বরকতে।